শুধু দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমি এখন উপস্থিত আছি কুষ্টিয়া লালনশাহ্ ব্রিজে। আপনাকে দেখতে পাচ্ছেন হাজারো হাজারো দর্শক এখানে আসলে এই ব্রিজে আসলে ভিউটা উপভোগ করার জন্য তারা কিন্তু এখানে ভিড় জমেছে। জানার চেষ্টা করব। এখানে কি ঘুরতে আসছেন?
জি,
এখানে ঘুরতে কেমন লাগে?
খুবই দারুণ লাগে এখানে আসতে। এখানকার পরিবেশ, হাওয়া বাতাস খুবই ভালো লাগে, এই জন্যই মানুষ এখানে আসে, প্রচুর লোক হয়।
এদিকে তাকান। আচ্ছা, এখানে প্রতিদিনই কি আসেন?
জি না, মাঝে মধ্যে আসি, ওই জন্য মাঝে মাঝে আসি।
আচ্ছা, এখানে সবচেয়ে কোন ভিউটা আপনার কাছে বেশি অসাধারণ এবং বেশি সুন্দর লাগে?
ভিউটা এখানে সুন্দর লাগে এদিক থেকে এই জিনিসটা দেখার জন্য। আর বাতাসটা,
এই এই জিনিসটা কি? এই জিনিসটা কি আসলে?
এটা হচ্ছে পারমাণবিক।
পারমাণবিক বিদ্যুৎ, এখানে বিদ্যুৎ সাপ্লাই হয়।
জি
তাই এটা কি চলমান আছে?
জি।
ধন্যবাদ। আচ্ছা, আপনি কথা বলতে পারেন একটু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ঘুরতে আসছি।
এখানে কি ঘুরতে আসছেন? এখানে কি দেখতে আসছেন? আসলে এত মানুষ এখানে আসলে ব্রিজ দেখার জন্য।
এখানে এটা হচ্ছে কুষ্টিয়া লালন সেতু, যেহেতু এখানের পাশে আছে পাবনা রূপপুর, এই কারণে মনে করেন যে এটা একটা সৌন্দর্য জায়গা, তাই ঈদ উপলক্ষে আমরা সবাই ঘুরতে আসি বন্ধু বান্ধব নিয়ে।
এখানে ঘুরতে ভালো লাগে?
হ্যাঁ, অনেক ভালো লাগে।
এই শুধু এইবার আসছেন না আরো অনেকবার আসছেন?
অনেকবার আসছি, আবার আসছি বন্ধু বান্ধব নিয়ে ঘুরতে, এটাই।
ধন্যবাদ আপনাকে। আসলে এই যে লালন শাহ যে ব্রিজটা, এই ব্রিজ আসলে আপনি কি প্রতিনিয়ত আসেন এখানে?
না, এখানে আসছে হচ্ছে ঈদের কারণে, ঈদের পরের দিন আজকে একটু কুষ্টিয়ার বাইরে, কুষ্টিয়ার থাকি, কুষ্টিয়ার বাইরে ঘোরার জন্য আসছে।
এখানে এখানে কোন ভিউটা আপনার সবচেয়ে মন কেড়ে নেয়?
আহ, এখান থেকে সবথেকে বেশি ভালো লাগে যে এই, এই সাইডে দাঁড়ালে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র দেখা যাচ্ছে, ওটা অনেক সুন্দর লাগে দেখতে।
দর্শক, আমরা যদি এদিকটা দেখি, আসলে পারমাণবিক বিদ্যুৎ এখানে বিদ্যুৎ সাপ্লাই হয়, এটা অবশ্যই চলমান আছে, রাইট?
জি জি, এটা এখন এখনো চলমান হয়নি, শুরু হয়নি এখন, আংশিক চালু হয়েছে।
আংশিক চালু হয়েছে, মানে এখনো আংশিক চালু আছে, পুরো চলমান হয়নি। দর্শক, আমি যদি আপনাদের দেখাই, এই যে দুই সাইডে যে আপনাদের যে ভিউটা, অসাধারণ একটি ভিউ। আসলে এখানে আসলে আপনারা কোন জিনিসটা উপভোগ করেন, মানে কোনটা মনে পড়ে সেটা আপনারা ফিল করতে পারেন, সেটা আমাকে একটু বলেন।
আসলে এখানে আসলে মেনলি ফিল করা যায় যে হচ্ছে নদীর নদীর যে সৌন্দর্যটা, নদীর সৌন্দর্য সাথে হচ্ছে রেল লাইনের সাথে যে হার্ডিঞ্জ ব্রিজ আছে, মানে এই সৌন্দর্যটা অনেক প্রাকৃতিক সৌন্দর্যটা অনেক ভালো লাগে এখানকার, মনোমুগ্ধকর।
আচ্ছা, আমি যেটা দেখছি পদ্মা সেতুর চেয়ে আসলে কম না, কিন্তু অল্প ছোট হলেও কিন্তু এটা কিন্তু পদ্মা সেতুর প্রায় ই করা যাবে কাছে কাছাকাছি।
জি, কাছাকাছি অনেকটা রিলেট করা যায়
আর পাশে যে আমাদের এটা এটা কি রেল লাইনের একটা ই না ব্রিজ, Hardinge bridge.
হার্ডিঞ্জ ব্রিজ।
দর্শক, আমি যদি আর এক ভাইয়ের কাছে যাই, ভাই আসলে লজ্জা পাচ্ছে সেক্ষেত্রে ইন্টারভিউ দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, এখানে কি প্রতিনিয়ত আসা হয় ট্রেনদের নিয়ে?
ওয়ালাইকুম আসসালাম। উম, না, প্রতিনিয়ত আসা হয় না আসলে। এই বিশেষ ছুটির দিনে যখন সব বন্ধুরা এক জায়গাতে হই হোম টাউনে কুষ্টিয়াতে, তখনই এরকম ঘোরাঘুরির সুযোগ হয়।
আচ্ছা, আমাদের কুষ্টিয়া মাইনি লালন শাহ নাকি?
তাছাড়া তো হুম,
কুষ্টিয়া আসলে সারা পৃথিবীতে বিখ্যাত লালন লালনকে নিয়ে। সেক্ষেত্রে আসলে লালনের যে ঐতিহ্যবাহী যে এই এগুলো রিসোর্ট গুলা, সেটা আসলে কিন্তু আহ, মনোমুগ্ধকর করা পরিবেশ নাকি? সবচেয়ে আপনার কুষ্টিয়ার কোন স্থানটা বেশি ভালো লাগে?
কুষ্টিয়ার মধ্যে আমার সব থেকে সুন্দর লাগে পদ্মা আর গড়াইয়ের মোহনার জায়গাটা, ওই জায়গাটা আমার কাছে সব থেকে সুন্দর লাগে।
সুধী দর্শক, আসসালামু আলাইকুম। Reporter Bangla TV, Sohel Rana.